আসসালামু আলাইকুম এবং স্বাগতম সবাইকে বাইসিসের innovation spark one point ও। এই ইভেন্টে আমাদের এখানে অনেক পার্টিসিপেন্ট ছিল, সবাই অনেক আনন্দমুখর পরিবেশে আমাদের আজকের প্রোগ্রামটি এনজয় করছে। প্রোগ্রামটির ভেন্যু ছিল আজকে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে এবং এই ইভেন্টটিতে আমাদের সাথে আমাদের স্পেশাল পার্টিসিপেন্টরা আছেন। আমরা একটু আমাদের আজকের পার্টিসিপেন্টদের কাছ থেকে জানবো তারা
কিভাবে ওয়াইসি ন্যাশনাল রাউন্ড ইভেন্টে অংশ নিয়েছেন এবং কোন ডোমেইন বা সেগমেন্টের মাধ্যমে তারা মেডেল পেয়েছেন।
আমাদের সাথে এখন আছে সাফু গ্রিন মিশন, সে তার প্রজেক্ট সম্পর্কে আমাদের একটু বর্ণনা করবে।
আহ, আমার প্রজেক্টটা হচ্ছে এমন একটা বট যেটা হচ্ছে যে আহ, আমাদের আহ, পৃথিবীর সব থেকে বড় দুইটা সমস্যা বায়ু দূষণ এবং প্লাস্টিক ওয়েস্ট, এই দুইটা নিয়ে কাজ করে থাকে। যে প্লাস্টিক এখানে সেখানে পড়ে থাকে, সেটা আমাদের রোবটটা স্বয়ংক্রিয়ভাবে কালেক্ট করতে পারবে এবং তার সেন্সরের মাধ্যমে সে এয়ার কোয়ালিটি মেজার করতে পারবে যে এয়ার কোয়ালিটি কেমন আছে। সে যদি মনে করে যে না, এয়ার কোয়ালিটিটা ব্যাড আছে, তাহলে সে নিজেই তার হচ্ছে ইন্টেলিজেন্সের মাধ্যমে, পিউরিফায়ারের মাধ্যমে এয়ারটা ক্লিয়ার করে দিবে। আর যদি মনে করে যে না, হচ্ছে যে বাতাসটা গুড আছে, তাহলে সেটাও আমাদেরকে মেসেজের মাধ্যমে আহ, দেখাতে পারবে। আর আমরা লাইভ লোকেশন সহ আমাদের রোবটটাকে লাইভ মনিটর করতে পারবো।
আজকের এই সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আপনাদের এত বড় একটা প্রোগ্রাম হয়েছে ওয়াইসির ন্যাশনাল রাউন্ডটা, যেটা অর্গানাইজ করছে BYSIS. তো এই এটা ছিল আমাদের ওপেনিং সেরেমনি। এই ওপেনিং সেরেমনিতে আপনাদের এসে কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, প্রথমত আহ, অনুষ্ঠানটা আসলেই অনেক বেশি সুন্দর, এসে অনেক ভালো লাগলো। এখানে একটা কালচারাল ইভেন্টও ছিল, আপনাদের পরিবেশনাটাও অনেক বেশি সুন্দর ছিল। আমার এসে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
তো আপনার কাছে আমরা দুইটা মেডেল দেখছি, তো আপনি একটু বলতেন আমাদের কি কারণে দুইটা?
হ্যাঁ, আসলে আমরা হচ্ছে দুইটা টিমে আসছি যশোর থেকে। আমরা একটা টিমের থেকে আমরা সিলভার মেডেল অর্জন করেছি এবং আরেকটা টিমের থেকে আমরা গোল্ড মেডেল পেয়েছি। এই কারণে আমরা হচ্ছে দুইটা মেডেল।
ধন্যবাদ সেফু গ্রিনকে তাদের পার্টিসিপেশনের জন্য। আমরা অন্য টিমদের সাথে একটু কথা বলি, তাদের অনুভূতি সম্পর্কে একটু জানবো। ধন্যবাদ সবাই।